আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো হেলন ডাল দিয়ে কিভাবে লাউ রান্না করতে হয় সেটাই। তো আমি এখানে পরিমাণ মতো হেলন ডাল এবং লাউটা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়েছি এবং টমেটো কুচি নিয়েছি, মরিচ কুচি এবং কিছু ধনেপাতা কুচি নিয়েছি। তো এখন আমি ডালের সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আরও অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা টমেটো, অ্যাড করে দিচ্ছি কুচি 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 করে রাখা কাঁচামরিচ। তো এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আরও অ্যাড করে দিচ্ছি ধনে জিরের গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব তাই আমি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করি নাই। তো সবগুলো উপকরণ দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি ডালটাকে সিদ্ধ করার জন্য। তো আমি চলে আসলাম চুলায়। তো এখন ডালটাকে সিদ্ধ করার জন্য বসাই দিলাম। তো এখন একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো 4-5 মিনিট পরে আমি আবার একটু নেড়ে দিব। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আবার একটু পানি। ডালটাকে আমি অর্ধ সিদ্ধ করে নিব। তো এখন একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দিব। তো 4-5 মিনিট পরে আমি আবারও এসে একটু নেড়ে দিচ্ছি।
ডালটা অর্ধ সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব লাউগুলো। তো লাউগুলো দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে দিচ্ছি। তো 4-5 মিনিট পরে এসে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। তো আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, এটা লাউ থেকে বের হয়ে গেছে। তো আমি আবার একটু রেখে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। তো 4-5 মিনিট পরে এসে আমি আবার একটু নেড়ে দিব। লাউটা অর্ধ সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। বেশি সিদ্ধ করলে এটা বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি চলে আসলাম মশলার গুঁড়াগুলো টেলে নেওয়ার জন্য। জিরা ধনের গুঁড়া একটু টেলে নিব। তো টালা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন একটু নেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন মশলার গুঁড়াগুলো টেলে দিতে, তাহলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই পর্যায়ে চলে আসলাম বাগার দেওয়ার জন্য। তো এখানে আমি পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিয়েছি। তো অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজগুলো যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি লাউর সাথে অ্যাড করে দিব। তো আমি পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। তো বাগার দেওয়ার পর আমি একটু নেড়ে দিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তো 2 মিনিট পরে এসে আমি এখন অ্যাড করে দিব কুচি করে রাখা ধনে পাতাগুলো। তো হয়ে গেছে আমার ডাল এবং লাউয়ের রেসিপিটা।